ঢাকা লন্ডন রুটের প্রায় 90% যাত্রীই সিলেটের। তাদের সুবিধার কথা মাথায় রেখে লন্ডন সিলেট রুটে একমাত্র ফ্লাইট পরিচালনা করে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আর এই সুযোগ কাজে লাগিয়ে অন্যান্য এয়ারলাইন্সের তুলনায় বেশি ভাড়া নির্ধারণ করছে বিমান কর্তৃপক্ষ।
অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইটের ঢাকা প্রাইস 300 350 তো পেয়ে গেছে, এখানে 650 550। আমরা বিমানের কাস্টমার দিন দিন লস করতেছি। এখন যেখানে আমার এই এপ্রিল মাসে আমি প্রায় 700 টিকিট সেল করেছিলাম লাস্ট ইয়ারে, আজকে আমি দেখেছি 240টা টিকিট সেল করেছি।
বিমানের ভাড়া বেশি হওয়ায় অনেক যাত্রী বাংলাদেশে যাতায়াতের জন্য বেছে নিচ্ছেন বিদেশি এয়ারলাইন্সগুলোকে।
বিমানের প্রাইসটা সবসময় বেশি থাকে। মনে করেন আমার ফ্যামিলির 6 জন আছে, 6 জন নিয়ে বিমানে আমরা ফেয়ারটা এফোর্ড করা যায় না।
আমরা বিমানে যাওয়ার জন্য আগ্রহী, কিন্তু বিমানে যে যাব এখানে আপনার টিকিটের দাম বেশি।
বিমানে যে আপনার প্রাইস অন্য অন্য এয়ারলাইন্সটা কি 200-300 পাউন্ড বলন থাকে, এর লাগে আমরা অন্য এয়ারলাইন্সে যাই।
অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ স্বীকার করে আগামী জুলাই মাস থেকে নতুন ভাড়া নির্ধারণের কথা জানালেন বিমানের ইউকে কান্ট্রি ম্যানেজার।
সিলেটি আমরা যে অতিরিক্ত ল্যান্ডিংটা দিচ্ছি, এটা কিন্তু সিলেটি প্যাসেঞ্জারদের সুবিধার্থে আমরা ল্যান্ডিংটা দিচ্ছি। সিলেট কিন্তু অ্যাকচুয়ালি আমার বেস না, আমার বেস কিন্তু ঢাকা। তো অতিরিক্ত যে ল্যান্ডিং খরচটা হচ্ছে, এটা কিন্তু সিলেটি প্যাসেঞ্জারদেরকে সরাসরি তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য অতিরিক্ত সেবা আমরা প্রদান করছি। সেজন্য এই যে অতিরিক্ত ল্যান্ডিং যে চার্জটার কারণে আমরা সিলেটের ভাড়া কিছুটা বেশি রেখেছি।
অন্যান্য এয়ারলাইন্সের ভাড়ার সঙ্গে সামঞ্জস্য রেখে বিমানের ভাড়া নির্ধারণ করলে এই রুটে যাত্রী সংখ্যা বাড়বে বলে মনে করছেন অনেকে। 1972 সালের 4 মার্চ লন্ডন প্রবাসীদের নিজস্ব অর্থায়নে ভাড়া করা বোয়িং 707 বিমানের মাধ্যমে লন্ডন থেকে 179 জন যাত্রী নিয়ে ঢাকায় অবতরণের মাধ্যমে যাত্রা শুরু হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। শিডিউল বিপর্যয়, গ্রাহক ভোগান্তি সহ নানা সমস্যায় জর্জরিত থাকার পরও প্রবাসীদের বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে এই বিমানেই প্রথম পছন্দ। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।